SSC 25 শিক্ষার্থীরা, এই ভিডিওতে তোমাদের দেখাবো তোমরা তোমাদের হিসাব বিজ্ঞান বিষয়ের এমসিকিউর সলিউশন, অর্থাৎ সকল বোর্ডের এমসিকিউর সলিউশন তোমরা কোথায় পাবে একসাথে। তো সে বিষয়টা আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কালকে জীববিজ্ঞান বিষয় এবং অর্থনীতি বিষয়ের সকল বোর্ডের এমসিকিউর সলিউশন সবার প্রথমে এখানে দেওয়া হয়েছিল। তো একইভাবে তোমাদের হিসাব বিজ্ঞান বিষয়ের সকল বোর্ডের এমসিকিউর সলিউশন এখানে অলরেডি দেওয়া হচ্ছে। তো তোমরা সকলে অবশ্যই কমেন্ট করে জানাও কোন কোন বোর্ডের এমসিকিউর সলিউশন সবার প্রথমে দিব, অর্থাৎ তোমাদের হিসাব বিজ্ঞান বিষয়ের। তো তোমাদের কমেন্টের উপর গুরুত্ব দিয়েই, অর্থাৎ যে যে বোর্ডের শিক্ষার্থীদের কমেন্ট বেশি থাকবে তো সেই বোর্ডের এমসিকিউর সলিউশন সবার প্রথমে দেওয়া হবে। তো শিক্ষার্থীরা, এবার আসো এই লিঙ্কটা তোমরা পাবে কোথায়। তো এই লিঙ্কটা পাওয়ার জন্য তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে তোমরা এমসিকিউ সলিউশন লেখা একটা লিঙ্ক দেখতে পাবে। তো তোমাদের কাজ হলো সেই লিঙ্কটিতে একটা ক্লিক করা। তো সেই লিঙ্কটিতে ক্লিক করার পর তোমাদের সরাসরি এই পেজে নিয়ে আসবে। তো এই পেজে নিয়ে আসার পর তোমরা কি করবে, পেজের মধ্যে লাইক এবং ফলো দিয়ে রাখবে, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে এই সলিউশনগুলো আপলোড দিলে। তো শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। তো এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে যাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।